Good afternoon viewers, welcome back to my another new video. By the way, আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন আগে আমি ক্যামেলিয়ার উপরে একটা ভিডিও রেখেছিলাম এবং দেখুন একজন সাধারণ ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে যে তার একটি ক্যামেলিয়া গাছে কুড়ি এসেছে অথচ ফুলটা এখনও ফুটছে না বা কুড়িটা মনে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তো এ অবস্থায় কী করবেন? দেখুন, আপনাকে রেসপেক্ট করেই আমি আমার আজকের ভিডিওটি দিলাম। আশা রাখছি নতুন বাগানি যারা আছেন তারা কিন্তু ক্যামেলিয়া গাছকে নিয়ে যারা সমস্যায় পড়েছেন অনেকটা উপকৃত হবেন। তো চলুন দেখা যাক মূল ভিডিওটি। এটা একটা ক্যামেলিয়া গাছ। জল নিষ্কাশন ব্যবস্থা রেখে আপনারা ক্যামেলিয়া গাছটি 30% গার্ডেন সয়েল, 20% ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার দিয়ে কিছুটা বালি মিশিয়ে আপনি গাছটা কিন্তু রোপণ করে দিন। দেখুন, একটা কথা বলি, এই যে ক্যামেলিয়া গাছ শীতপ্রধান দেশের গাছ এবং ক্যামেলিয়া গাছের যে গ্রোথটা প্রচণ্ড স্লো গতিতে হয় আর কি, এতটা স্লথ গতিতে হয় যে হয়তো আপনাদের সেটার যে বাড়ছে সেটা কিন্তু ঠিক চোখেই পড়বে না, এরকম অবস্থা। এত ধীরে ধীরে গাছটি বাড়তে থাকে। অনেকেই কিন্তু অধৈর্য হয়ে পড়েন তার ক্যামেলিয়া গাছকে, কেন তাড়াতাড়ি বাড়ছে না, কেন গ্রোথ আসছে না, কেন ব্রাঞ্চ আসছে না, কেন কুড়ি আসছে না, কেন ফুল ফুটছে না। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আমাদের একটু ধৈর্য ধারণ করতেই হবে ক্যামেলিয়া গাছকে নিয়ে, কারণ ক্যামেলিয়া গাছ আসলেই শীতপ্রধান দেশের গাছ এবং এটার কিন্তু বাড়বাড়ন্ত যেটা সেটা কিন্তু খুব ধীর গতিতে হয়। তো চলুন, এই যে ক্যামেলিয়ার ফুলটা ফুটছে না, আপনাদের প্রথম কথাই বলি, আপনাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যেহেতু এটা শীতপ্রধান দেশের গাছ তাই একটু শেডি জায়গায় রাখবেন, যেখানে অল্প পরিমাণ রোদ পাবে, অর্থাৎ ডিরেক্ট সানলাইটে রাখা যাবে না। শেডি জায়গাতে আপনাকে কিন্তু রাখতে হবে কিংবা কোনো বড় গাছের ছায়াতে রাখতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসটা পাই। আজকে আমি বলছি, দেখুন এই যে কুড়ি না ফাটার যে কারণটা, যখন দেখবেন যে কুড়িটা এসে গেছে তখন আপনারা কিন্তু ডিরেক্ট সানলাইটে গাছটিকে রাখুন। এক নাম্বার টিপস। দুই নাম্বার আপনারা যেটা করবেন, দেখুন ক্যামেলিয়া ফুল অনেক সময় ফুটতে পারে না, সেটা হচ্ছে একটা ফাঙ্গাল একটা অ্যাটাকের জন্য। যেটা আপনারা করবেন, একটা ফাঙ্গিসাইড আপনাদের ইউজ করতে হবে। দেখুন, ফাঙ্গিসাইড বলতে যে পপুলার যেটা স্যাপটা আমরা অনেকেই ইউজ করি। স্যাপ একটু কিনে নিয়ে আসুন নার্সারি থেকে কিংবা যে কোনো সারের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। স্যাপ আপনারা 1 লিটার জলে 2 গ্রাম আপনারা দিয়ে দিন, ভালো করে ঝাঁকিয়ে স্প্রে বোতলে নিয়ে স্প্রে করুন।
আর একটা আপনারা করতে পারেন নিম তেল। নিম তেল আপনারা 1 লিটার জলে 5 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করুন। এই স্প্রেটা করবেন আপনারা বিকেল বেলায় সূর্যাস্তের পরে, যখন রোদটা ডিরেক্ট সানলাইটটা অর্থাৎ গাছে লাগবে না। সূর্যাস্তের পরে করুন কিংবা খুব আর্লি ইন the morning করুন, যখন সূর্যটা ওঠেনি। আপনারা এই 2 টাইমস আপনারা কিন্তু বেছে নিতে পারেন স্প্রে করার জন্য গাছে। তো দেখুন, আপনারা ফাঙ্গিসাইড হিসেবে স্যাফ ইউজ করতে পারেন কিংবা নিম অয়েল স্প্রে করতে পারেন। সাপোজ আপনি এক সপ্তাহে করলেন স্যাফ 1 লিটার জলে 2 গ্রাম, নেক্সট সপ্তাহ যেটা সেটাই করুন, নিম অয়েল স্প্রেটা করে দিন। দেখুন, আর একটা কথা বলি, এই যে 3 নাম্বার যে টিপসটা দিচ্ছি সেটা হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন, হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো আপনারা একটা টবে 2 চামচ নিয়ে নিন এবং এই যে মিডিয়াটা দেখা যাচ্ছে আপনারা মিডিয়ার উপরে কিন্তু ছড়িয়ে দিন 2 চামচ হাড় গুঁড়ো এবং সামান্য একটু খুচিয়ে দিয়ে আপনারা জল দিয়ে দিন। সেটা একটা করতে পারেন। আর একটা কথা বলি আপনাদের, এখন কোনো অবস্থাতেই কিন্তু নাইট্রোজেন সমৃদ্ধ খাবার যেটা শুধুমাত্র সর্ষের খোল যেটা আর কি, সেটা কিন্তু দেওয়া যাবে না। তাহলে কিন্তু আপনার ফুল ফোটাটা আরও ধীর গতিতে চলবে, আরও মানে লেট হয়ে যাবে আপনার ফুলটা দিতে। তো অবশ্যই আপনি সর্ষের খোলটা এমন অবস্থায় দেবেন না, সে শুকনো হোক কিংবা সর্ষে পচার মানে খোল পচা জলটাই হোক, তরল সার, কোনোটাই কিন্তু দেবেন না। এই অবস্থায় আর একটা কাজ যেটা করতে পারেন, আর একটা সপ্তাহে আপনারা যেটা করতে পারেন, NPK 20-20-20 এই রেশিওতে আপনারা নিয়ে আপনারা 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম আপনারা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছটাকে স্নান করিয়ে দিন, অর্থাৎ স্প্রে করে, স্প্রের মাধ্যমে স্নান করিয়ে দিন গাছটিকে। আপনারা তাহলে কিন্তু একটা ফল কিন্তু পেতে পারেন। NPK 20-20-20 সম রেশিওতে এটা ফ্লাওয়ারিংয়ের জন্য কিন্তু ভীষণ ভালো। NPK 20-20-20টা আপনারা কিন্তু অবশ্যই এটা কিন্তু করতে পারেন। দেখুন বন্ধুরা, যে বন্ধুরা ক্যামেলিয়া নিয়ে সমস্যায় পড়েছেন, আশা রাখি আমি যে টিপসগুলো দিলাম, যেটা বললাম, আপনাদের উপকারে আসবে এবং নতুন বাগান করছেন যারা, আশা রাখছি তারা কিন্তু উপকৃত হবেন। এবং দেখুন, আমি এই ধরনের পরিচর্যা করে আমি সফলতা পেয়েছি। জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের কিন্তু আমি শেয়ার করছি, এর বেশি কিচ্ছু নয়। আমার দীর্ঘ বেশ কয়েক বছরের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অর্থাৎ খুব ছোটোবেলা থেকে যেহেতু বাগান করার শখ, সেহেতু বাগান করছি এবং যে এক্সপেরিয়েন্সটুকু আমি অর্জন করেছি, আমি চাই আপনারা যারা নতুন বাগানিরা আছেন তারা উপকৃত হন। জাস্ট আমি যেটুকু জানি আপনাদের মাধ্যমে সেটা আমি কিন্তু ছড়িয়ে দিতে চাই। তো দেখুন, আপনারা আশা রাখছি অবশ্যই একটা ফল কিন্তু পাবেন। এই টিপসগুলো অবশ্যই ফলো করুন। Thank you viewers for watching.